যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
সত্যি বন্ধুরা, যুগের পর যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না। আর তিনি হলেন আমাদের সবার প্রিয় হাসির রাজা গোপাল ভাঁড়।
চলে না রে, চলে না রে, তাকে ছাড়া চলে না।
নমস্কার বন্ধুরা, আজকের গল্প গোপালের ভীম একাদশী। সাথে থাকো আর শুনতে থাকো। আজ থেকে অনেক বছর আগের কথা। গোপাল তখন একাদশী করত। একাদশী করা তার অভ্যাস হয়ে গিয়েছিল। সেইবার একাদশীর দিন
বলে, অ গিন্নি, গেলে কই? এদিকে এসো।
বলে, আমি কি কানে কম শুনি? ষাঁড়ের মতন চিল্লাচ্ছ কেন? কি বলবে বলো?
গিন্নি, আজ যে একাদশী, তোমার কি সে খেয়াল আছে?
আচ্ছা তাই নাকি? খুব ভালো হয়েছে, আমায় মনে করিয়ে দিয়েছো। তা আমায় কি করতে হবে শুনি?
বলে, গিন্নি, ফুলকো ফুলকো লুচি ভাজো, সাথে আম কাঁঠাল দিতে ভুলো না যেন।
ঠিক আছে গো, চিন্তা করো না। আম, কাঁঠাল, লিচু, লুচি, দই, মিষ্টি সব দিয়ে সাজিয়ে তোমায় খেতে দেব। গোপালের বাড়ির চাকর সামনে দাঁড়িয়ে সবই শুনছিল। গোপালের এত ভালো ভালো খাবারের কথা শুনে তার ভীষণ লোভ হলো। সারাদিন পর ঠিক সন্ধ্যার সময় গোপাল খেতে বসলো। গোপালের স্ত্রী ফুলকো লুচি, আলুর দম, আম, কাঁঠাল, দই, মিষ্টি সব কিছু দিয়ে সাজিয়ে গোপালকে খেতে দিল। একাদশীর দিন গোপালকে ওভাবে ভোজন করতে দেখে বাড়ির চাকরের বড়ই লোভ হলো। সে লোভ সম্বরণ করতে না পেরে গোপালকে এসে বললে, বাবু, সামনের তারিখ থেকে আমিও একাদশী পালন করব বাবু। আমার একাদশী করার খুব ইচ্ছে, আপনি যদি আদেশ দেন আমি একাদশী করি, আমার খুব ইচ্ছা বাবু। চাকরের কথা শুনে গোপাল মুচকি হেসে বললে,
বা বাবা, খুব ভালো, এই তো চাই। একাদশী করা সকলের উচিত। দেহের উপকার, তার সাথে মনেরও সাত্ত্বিক ভাব সাধনের জন্য একাদশী সকলের করা উচিত।
পরবর্তী একাদশীর তারিখে বেচারা চাকর সকাল থেকে গোপালের সঙ্গে অভুক্ত রইল।
সন্ধ্যা গড়িয়ে গভীর রাত্রি হয়ে গেল। তখনও গোপাল ভোজন করছে না দেখে চাকরটি ধৈর্যহারা হয়ে গোপালকে জিজ্ঞেস করলে, বাবু, প্রতি একাদশীতেই তো আপনি সূর্যাস্তের ঠিক পরেই প্রচুর ভালো মন্দ ভোজন করে থাকেন, কিন্তু আজ এখনো কিছু খাচ্ছেন না কেন? গোপাল মুচকি হেসে চাকরকে বললে,
ওরে বেটা, আজ যে যেমন তেমন একাদশী নয়, আজ যে সাক্ষাৎ ভীম একাদশী। আজ একদম নিরুম্ব উপবাস, আজকে জলও খেতে নাই, সেই জন্য আজ আর কিছু খাওয়ার ব্যবস্থা করিনি।
গোপালের চাকর হায় হায় করতে লাগলো। এমন হবে জানলে একাদশীর নাম মুখে আনতুম না, এদিকে পেটে খিদেই চোচো করছে। তারপর থেকে বেটা চাকর কোনো দিনও একাদশীর কথা ভুল করেও মুখে আনল না। গোপালও মুচকি হেসে মনে মনে বললে,
বেটা আজ ভালো রকম জব্দ হয়েছে, আর কোনোদিনও একাদশীর কথা মুখেও আনবে না।
সহজে মতলব হাসিল হলো দেখে গোপাল মনে মনে একচোট হেসেও নিল।
যেমন কর্ম তেমন ফল, দেখ বেটা কেমন লাগে।
ছোট্ট একটি গল্প এই পর্যন্ত শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।